ফার্স্ট ভিডিওতে ধামাকা অফার কত?
কত কত?
মাত্র ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা এত সুন্দর গাড়ি একটা তুলে দেবো, ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজার টাকা, All paper complete গাড়ি।
এত সুন্দর গাড়ি ছাব্বিশ হাজার টাকা, all paper complete.
মাত্র দাম দেবো এই গাড়িটা, সব কিন্তু ডিলাররা কিন্তু আমাকে রেগে যাবে যা দাম দেবো এই গাড়িটা, একদম হান্ড্রেড পার্সেন্ট ডিলার রেগে যাবে যা দামে দেবো।
কত? একদম মানে ডিলাররা রেগে যাবে।
দু হাজার পনেরো গাড়ি মাত্র তেত্রিশ হাজার টাকা, মাত্র তেত্রিশ হাজার টাকা।
কত?
এটা মাত্র দু হাজার পনেরো গাড়ি, দু হাজার পনেরো গাড়ি মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা ওয়ান ফিফটি পালসার।
একদম
কেউ কিন্তু দিতে পারবে না এই গাড়িটা। আজকে ধামাকা বাবা, যা ধামাকা ধামাকা মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ।
বত্রিশ।
দু হাজার আঠারো বিএস ফোর গাড়ি মাত্র বত্রিশ হাজার।
বন্ধুরা ফাইনালি তোমাদের ডিমান্ডে আরো একটা নতুন শোরুমে চলে এসেছি। আজকে চলে এসেছি কোথায়? Rahul Automobile. ডিলারদের দামে এখানে গাড়ি দেওয়া হয়। আর আজকে আর কালেকশনে কি কি গাড়ি রয়েছে দেখো, রয়েছে ইয়ামাহা এফজেড এস, রয়েছে পালসার টু টোয়েন্টি, রয়েছে টু টোয়েন্টি, রয়েছে ওয়ান এইটটি, এদিকে রয়েছে R one five, two twenty, Maestro, Bajaj V one five, এছাড়াও প্রচুর গাড়ি রয়েছে। আর সামনে রয়েছে দাদা। দাদা প্রথমে বলবো কেমন আছে বলো?
খুব ভালো আছি গো।
তোমার ইন্ট্রোটা কিন্তু বেতার লাগলো, আরেকবার হবে নাকি?
হুম, আরেকবার ঢুকবো?
আরেকবার হবে নাকি ইন্ট্রোটা? আরেকবার
তুমি চাইছো তাহলে আরেকবার ঢুকে নি তাহলে।
পুরো নায়কের মতো একটা ইন্ট্রো থাকলো, খুব সুন্দর। দাদা এসো, কেমন আছে বল?
খুব ভালো আছি গো,
খুব ভালো আছে তো। আর আজকের কালেকশনে তো দেখছি প্রচুর গাড়ি রয়েছে।
প্রচুর গাড়ি কালেকশন আছে,
আজকে আজকের কালেকশনে কি শুনছিলাম পাঁচ হাজার সাত হাজার টাকা এখানে গাড়ি পাওয়া যায়, সেগুলো কি রয়েছে?
সেগুলো তো সেল হয়ে গেছে, এখন তো নেই। আমাদের আগের একটা ভিডিও হয়েছে,
মানে সেল হয়ে গেছে। যদি বা কোনো কাস্টমারের ডিমান্ড থাকে তোমার সঙ্গে কি যোগাযোগে থাকলে কি পাঁচ সাত হাজার টাকায় গাড়ি করে দেবে?
ডিমান্ড থাকলে আমি এনে দেবো। আমাকে এই নাম্বারে ফোন করবে, পনেরো কুড়ি বাইশ তেইশ সব এনে দেবো, দশ পাঁচ তাও এনে দেবো।
দশ পাঁচ
যদি কাস্টমার যা ডিমান্ড করবে তাই এনে দেবো, দশ পনেরো কুড়ি যা ডিমান্ড করবে কাস্টমার।
তাই গাড়ি করে দেওয়া হবে। আর লাখের ওপরে যদি বা যায়,
লাখের উপরে আর V three KTM পেটিএম লাখের এক লাখ টাকা বাজে যার এক যে কোনো গাড়ি কাস্টমার আমাকে এই নাম্বারে ফোন করে বলবে, যে কোনো গাড়ি আমি এনে দেবো, পাঁচ থেকে শুরু করে এক লাখ টাকার উপরে সব গাড়ি এনে দেবো, সব গাড়ি এনে দেবো।
যে কোনো গাড়ি ডিমান্ড করলে পূরণ করা হবে, সব গাড়ি মানে অ্যাভেলেবেল রয়েছে Rahul Automobile.
Rahul Automobile সব গাড়ি অ্যাভেলেবেল আছে।
আর তোমার কাছে অফার কি কিছু থাকছে? যেহেতু নতুন শোরুম,
অফার ওই বাকি বাকি ডিলারদের মধ্যে আমি অফার দিচ্ছি না, ভাঙা হেলমেট দুশো টাকা হেলমেট এসব অফার দিচ্ছি না, মা সব দেবো হাজার টাকা করে তেল, হাজার টাকা করে এক একটা গাড়িতে তেল থাকছে,
কি দিচ্ছে? হাজার টাকা করতে, হাজার টাকা তেল আর হাজার টাকা ডিসকাউন্ট,
হাজার টাকা ডিসকাউন্ট, অনলাইন বুক করলে হাজার টাকা, আবার গাড়ি নিলে হাজার টাকা তেল।
হাজার টাকা তেল।
তেল কোন হচ্ছে ডিলার
নিতে হলে এত সুন্দর অফার, এত সুন্দর ফ্রেশ গাড়ি আর এত কম দামে গাড়ি নিতে হলে আসতে হবে কোথায়?
Rahul Automobile আসতে হবে।
Rahul Automobile, ঠিকানাটা একবার
এক ঠিকানা গড়িয়া স্টেশন, কলকাতা গড়িয়া স্টেশন, Garia station, Garia station সাউথের ট্রেন ধরে যে কোনো ট্রেন, ডায়মন্ড, ক্যানিং, সোনারপুর, বারুইপুর, গড়িয়া স্টেশনের উপর দিয়েই আসে।
ওদের এই Garia station
গড়িয়া স্টেশন নেমে একদম নেমেই নেমেই টিকিট কাউন্টার নিচে নেমেই একদম অটো স্ট্যান্ড আছে, নিচে নেমেই অটো স্ট্যান্ড, তার থেকে একদম অটোয় বসে বলবে যে কাটিপোতা ব্রিজ যাবো, ওখান থেকে পাঁচ মিনিট, পাঁচ মিনিট থেকে দশ মিনিট লাগবে কাটিপোতা ব্রিজ আসতে।
নেমে অটো স্ট্যান্ড পাঁচ মিনিট ব্রিজ,
ওই ব্রিজে এখানেই আমার বাড়ি, বাড়ির নিচেই আমার শোরুম।
মানে এটা মানে দোকান নয় যে উঠে চলে যাবে, তাদের বাড়ি রয়েছে, মানে ঠকে যাওয়ার কোনো চান্স নেই।
এটা বাড়ি এমন যে যে আমি কোনো কাস্টমারকে ঠকিয়ে যে আমি পালিয়ে যাচ্ছি, ও কারা করবে? রাস্তার পাশে যারা মাঠে ঘাটে গাড়ি দিলে তারা করবে, আমি কেন করছি?
একদম
আমার বিছানা থেকে গাড়ি দিচ্ছি, একদম বিছানা থেকে ঘরের মধ্যে দিয়ে গাড়ি দিচ্ছি, ঘর থেকে গাড়ি দিচ্ছি।
ঘর থেকে দাদা গাড়ি দিচ্ছে, কোনো ঠকার কোনো চান্স নেই। অবশ্যই আসো, স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করো আর ভিডিওটা পুরোটাই দেখতে থাকো, কি কি গাড়ি কি দাম রয়েছে নাকি।
হ্যাঁ, স্টার্ট করা যাক।
স্টার্ট করা যাক, কোনটা দিয়ে স্টার্ট করবে?
ফার্স্ট ইয়ামা ফেজার থেকে শুরু করো।
Yamaha Fazer, red black, red আর হোয়াইট ব্ল্যাক এর অ্যাডিশনাল একদম তো ফ্রেশ গাড়ি দেখা যাচ্ছে, মানে
Yamaha Fazer একদম ফ্রেশ গাড়িটা, টায়ার কন্ডিশন দেখিয়ে দাও, খুব
মানে নামেই সেকেন্ড হ্যান্ড গাড়িটা কিন্তু এখনো খুব সুন্দর রয়েছে। গাড়িটার হয়তো হালকা বয়স রয়েছে, টায়ার কন্ডিশন দেখো, ইঞ্জিন কন্ডিশন তো দেখো তোমরা, গাড়ির কালার ভেরিয়েন্টটা দেখো, একদম একদম ফ্রেশ কন্ডিশন দেখা যাচ্ছে।
খুব সুন্দর কন্ডিশনে গাড়ি আছে, খুব ভালো কন্ডিশন একদম, একদম মানে কালার কন্ডিশন খুবই সুন্দর আছে, একদম খুবই সুন্দর।
তো দুটো টায়ারই তো খুব খুব সুন্দর তো দেখা যাচ্ছে। কি দামে দেবে আজকের জন্য?
আচ্ছা, দু হাজার এটা পনেরো গাড়ি,
দু হাজার পনেরো গাড়ি, কিন্তু মনে হচ্ছে না দু হাজার পনেরো গাড়ি,
দু হাজার পনেরো গাড়ি কিন্তু মনে হচ্ছে না, কিন্তু দু হাজার পনেরো গাড়ি এফজেড, এটা মানে মানে ইয়ামাহা ফেজার, এটা এটা তোমার পেপার ফুল কমপ্লিট আছে গাড়িটা।
একদম ফেজার ফুল কমপ্লিট।
হ্যাঁ, পেপার ফুল কমপ্লিট আছে। মাত্র দাম রেখেছি কত? ফার্স্ট ভিডিওতে ধামাকা অফার কত?
কত কত?
মাত্র ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা এত সুন্দর গাড়িটা তুলে দেবো, ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
এত সুন্দর গাড়ি ছাব্বিশ হাজার টাকা, all paper complete, all paper কমপ্লিটের সঙ্গে সঙ্গে গিফট কিছু থাকছে নাকি?
all paper complete গাড়িটার, all paper complete. হ্যাঁ, সঙ্গে হাজার টাকা তেল থাকবে এই গাড়িটার, হাজার টাকা তেল, হাজার টাকা তেল থাকবে।
টাকা তেল,
এই ঝাটকা একদম অফার, কোনো শোরুম ডিলার দিতে পারবে না।
কি বলছো তুমি? ঝাটকা তো দিচ্ছ।
ছাব্বিশ হাজার টাকা ইয়ামাহা ফেজার, এর সাথে থাকছে হাজার টাকা তেল, গাড়ি কিনলেই হাজার টাকা তেল, হাজার টাকা তেল।
হাজার টাকার তেল, হাজার টাকার তেল,
আবার অনলাইনে বুক করলে হাজার টাকা ডিসকাউন্ট, ফোন পে কেউ যদি করে আবার হাজার টাকা ডিসকাউন্ট, আবার হাজার টাকা ডিসকাউন্ট,
হাজার টাকা ডিসকাউন্ট, মানে সরাসরি প্রায় ধরতে গেলে চব্বিশ হাজার টাকা এই পুরো চলে আসছে,
পঁচিশ হাজার টাকা অনলাইনে বুক করলে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা,
পঁচিশ হাজার টাকা। আর হাজার টাকা তেল পাচ্ছে মানে চব্বিশ, চব্বিশেই এসে
সেই চব্বিশ হাজার টাকা হয়ে গেল। তাহলে টোটাল দাম হচ্ছে চব্বিশ হাজার টাকা।
আসার পরে অন টেবিলও থাকছে, থাকছে
অন টেবিলও থাকছে। গাড়ি কিন্তু খুব সুন্দর আছে, পেপারও কমপ্লিট আছে, অল পেপার কমপ্লিট একদম গাড়িটা
অল পেপার কমপ্লিটের সঙ্গে। গাড়িটা তো কালার ভেরিয়েন্ট কত মন ছুঁয়ে যাবে, একদম ফ্রেশ।
খুব সুন্দর, খুব সুন্দর। তাহলে ফার্স্ট ভিডিও একটা ধামাকা অফার নিয়ে চলে দিলাম, ইয়ামাহা ফেজার মাত্র পঁচিশ হাজার টাকা।
ধামাকা। শুধু এটাই থাকবে নাকি আরো ধামাকা থাকছে?
আরো ধামাকা থাকছে, ভিডিও দেখতে থাকো, থাকবে।
এটা পুরোটা দেখতে হলে আরো ধামাকা থাকবে। তো চলো নেক্সট কি রয়েছে? এখানে একটা পালসার
নেক্সট ওয়ান এইটি পালসার,
ব্লু আর ব্ল্যাক এর অ্যাডিশনাল খুব সুন্দর টায়ার
কাটা সিটের গাড়ি আছে ওয়ান এইটটি, কাটা সিটের গাড়ি,
সিঙ্গেল ডিস্ক কাটা সিটের গাড়ি, খুব ডিমান্ড একটা গাড়ি। পালসার গাড়িটা খুব পছন্দের গাড়ি।
খুব ডিমান্ড, খুব ডিমান্ড।
প্রতিটা গাড়ির কি আজকে টায়ার ভেরিয়েন্টটা খুব সুন্দর থাকবে নাকি?
আজকে টায়ার কন্ডিশন, ইঞ্জিন খুব ভালো আছে গাড়ি, যা যা গাড়ি আছে এখানে কিন্তু ইঞ্জিন কন্ডিশন খুব ভালো। ইঞ্জিন হোক তোমার বডির কালার কন্ডিশন খুব সুন্দর আছে, খুব সুন্দর, খুব ফ্রেশ।
খুব সুন্দর তো গাড়িগুলো দেখা যাচ্ছে, খুব ফ্রেশ ফ্রেশ কন্ডিশন রয়েছে।
খালি একটা জাস্ট সার্ভিস করতে হবে, একটা খালি একটা সার্ভিস, সার্ভিসটা করে দেবো আমি।
আর এখান থেকে কি গাড়ি নিলে কি সার্ভিসিং করিয়ে দেবে? করিয়ে দাও,
গাড়ি কাস্টমার বসে থাকবে, এক ঘন্টার মধ্যে আমি সার্ভিস করে দেবো, আধ ঘন্টার মধ্যে সার্ভিস করে দেবো,
মানে গাড়ির টাকা ক্লিয়ার হয়ে গেলে গাড়ি সার্ভিসিং টার্ভিসিং অল কমপ্লিট করেই দেওয়া হবে, তাই তো?
আমি সার্ভিস করে দেবো। হ্যাঁ,
কি দাম দিচ্ছে এত সুন্দর একটা?
দু হাজার পনেরো গাড়ি বাজাজ পালসার ওয়ান এইটটি, দু হাজার পনেরো গাড়ি, শোরুম ডিলার কেউ কিন্তু এই প্রাইসে দিতে পারবে না।
আর দাদা তো তুমি তো নাকি ডিলারিং করছে, এখন শোরুম করে দিয়েছো, কি ডিলারদের প্রাইসে
ডিলাররাই কিন্তু আমার কাছে গাড়ি নিয়ে যেত, এক সময় ডিলাররাই আমার কাছে গাড়ি নিয়ে যেত, এখন আমি শুধু কাস্টমারকে গাড়ি দিতে যাই। যারা গরিব, মানে এখন পর্যন্ত মানে কেউ মানে সাইকেল চালাচ্ছে এখনো, মানে মানে বাইক স্বপ্ন পূরণ করতে পারছে না, তাদেরকে শুধু আমি গাড়ি দেবো, একদম গরিবদের ঘরে ঘরে আনাজ
বাইক চালাতে চায়, মানে এক্সট্রা টাকাটা যেটা শোরুম খাচ্ছিল সেটা তুমি ডাইরেক্ট কাস্টমার চলে
ডাইরেক্ট আমি হাতে কাস্টমার হাতে তুলে দেবো ডাইরেক্ট। আমি যেটা দশ হাজার টাকা একটা ডিলার খাচ্ছে আমার কাছ থেকে কুড়ি হাজার টাকা গাড়ি নিয়েছে সামথিং, তারা বিক্রি করছে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা।
যে চার পাঁচ হাজার ছ হাজার টাকা যেটা
আমি চাই ডিলারকে না দিয়ে ডাইরেক্ট কাস্টমারের হাতে তুলে দেবো, ডাইরেক্ট কাস্টমার হাতে
কাস্টমারকে দিতে, কাস্টমার নিলে তাতে আরো তার দু দশ হাজার টাকা সেভ হবে, এটাই
সেভ হবে, সেই টাকাটা ওরা আলমারি রাখতে পারবে, জমাতে পারবে সেই টাকাটা।
আলমারি রাখতে পারবে, জমাতে পারবে। কি দামে দিচ্ছে এত সুন্দর একটা গাড়ি?
দু হাজার, এটাও দু হাজার পনেরো গাড়ি, অল পেপার কমপ্লিট, গাড়িটা ইঞ্জিন মারাত্মক ইঞ্জিন আছে গাড়িটার, দাম আছে মাত্র উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ, টোয়েন্টি নাইন,
মাত্র উনত্রিশ, টোয়েন্টি নাইন থাউজেন্ড।
হ্যাঁ হাজার, টোয়েন্টি নাইন, উনত্রিশ হাজার টাকা মাত্র এই গাড়িটার দাম, কেউ দিতে পারবে না।
এত সুন্দর চ্যালেঞ্জিং প্রাইস,
চ্যালেঞ্জের প্রাইস, কোনো শোরুম ডিলার আজকে যা গাড়ি দেবো প্রত্যেকটা শোরুমকে চ্যালেঞ্জ করছি আজকে, পুরো শোরুম, প্রত্যেকটা শোরুমকে চ্যালেঞ্জ করছি, কোন যে মানে যে কোনো গাড়ি আছে কেউ দিতে পারবে না আজকে যা দামে দেবো, এই দামে কোনো কোনো ডিলার দিতে পারবে না, শোরুমও দিতে পারবে না, কেউ দিতে পারবে না, একদম চ্যালেঞ্জ।
এই দামে কেউ দিতে পারবে না, ডিলার দিতে পারবে না, কোনো শোরুমও পারবে না।
Rahul Automobile আজকে চ্যালেঞ্জ দিচ্ছে, আজকে প্রত্যেকটা শোরুমকে চ্যালেঞ্জ দিচ্ছে, চ্যালেঞ্জ করবো ডাইরেক্ট চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ করবে, চ্যালেঞ্জটা অনেকটা বড় কিন্তু, চ্যালেঞ্জটা কিন্তু অনেকটা বড়।
হ্যাঁ খুবই বড়, কিন্তু এর সাথেও কিন্তু হাজার টাকা তেল, হাজার টাকা তেল, সব আবার হাজার টাকা তেল থাকছে।
হাজার টাকা তেল, চ্যালেঞ্জের সঙ্গে হাজার টাকা তেল থাকছে,
সব ডিলার এক টাকা এক লিটার তেল, কোনো ডিলার এক লিটার তেল একটা হেলমেট দেয়, আমি কিন্তু দেবো হাজার টাকা তেল, হাজার টাকা এই গাড়ির সাথে হাজার টাকা তেল, এই গাড়ি কিনলে হাজার টাকা তেল থাকছে, প্রাইসও তো দাম কম একদম, মাত্র উনত্রিশ হাজার টাকা, একদম জলের দামে গাড়ি, মাত্র উনত্রিশ হাজার টাকা।
একদম জলের দামে গাড়ি। তো next Pulsar two twenty,
Next next Pulsar two twenty, ভালো করে দেখিয়ে দাও গাড়িটা, ইয়ং ছেলেদের ক্রাশ একদম, রোড, যাকে বলে রোড কিং গাড়ি একদম।
ইয়ং ছেলেদের খুবই পছন্দের গাড়ি, আর রোড কিং নামে পরিচিত।
গাড়িটা দেখিয়ে দাও, টায়ার কন্ডিশন দেখো, পিছনের টায়ারটা খুব ভালো একদম,
এখান থেকে গাড়ি নিয়ে গেলে মানে দু চার বছর এখন টায়ার নিয়ে কোনো চিন্তা থাকবে না,
কোনো টায়ার তো চিন্তা করো ইঞ্জিনও হাত দিতে হবে না, গাড়ির যা কন্ডিশন আছে এই টু টোয়েন্টি, মানে ইঞ্জিনে তো হাতই দিতে হবে না, এক হাত দিতে হবে, গাড়ির যা সাউন্ড কন্ডিশনে যা আছে, কাস্টমার
হাত দিতে হবে না ইঞ্জিনে। টোয়েন্টি খুবই একটা জনপ্রিয় মডেল, জনপ্রিয় গাড়ি, আর রেড ব্ল্যাক অ্যাডিশনাল রয়েছে, মানে তো একদম ইয়ং
লাইট কন্ডিশনও খুব সুন্দর আছে, লাইট কন্ডিশন মানে এক্সট্রা লাগানো আছে, ফিটিং করা আছে, এক্সট্রা লাইট মানে যখন জ্বলবে তখন দেখবে বুঝতে পারবে লাইট কন্ডিশন ফিটিং আছে, ইন্ডিকেটর মানে আলাদা এ করা আছে, একদম মডিফাই করা আছে গাড়িটা।
এক্সট্রা ফিটিং করা রয়েছে, আলাদা মানে মডিফাই করানো রয়েছে। কি দামে দিচ্ছ?
মাত্র দু হাজার পনেরো গাড়ি, দু হাজার পনেরো গাড়ি মাত্র দাম দেবো এই গাড়িটা।
কত?
সব কিন্তু ডিলাররা কিন্তু আমাকে রেগে যাবে যা দাম দেবো এই গাড়িটা, একদম হান্ড্রেড পার্সেন্ট ডিলার রেগে যাবে যা দামে দেবো।
একদম ডিলাররা রেগে যাবে।
দু হাজার পনেরো গাড়ি মাত্র তেত্রিশ হাজার টাকা, মাত্র তেত্রিশ হাজার টাকা দু হাজার পনেরো গাড়ি, তেত্রিশ হাজার টাকা টু টোয়েন্টি।
কত? তেত্রিশ হাজার টাকায় টু টোয়েন্টি
কেউ দিতে পারবে? মনে হয় দিতে পারবে না, কিন্তু একমাত্র Rahul Automobile দিতে পারবে, দেবে, দিতে
মনে হয় না দেবে। যেখানে পাঁচ হাজার টাকায় গাড়ি পাওয়া যায়, তো তেত্রিশ হাজার টাকার টু টোয়েন্টি কেন পাওয়া যাবে না?
এর সাথেও কিন্তু এর সাথেও হাজার টাকার তেল, হাজার টাকার তেল থাকছে।
হাজার টাকা তেল, অনলাইন বুকিংও থাকছে
অনলাইন বুক করলে হাজার টাকা ডিসকাউন্ট প্রত্যেকটা, মানে যে কটা গাড়ি নেবে মানে অনলাইনে বুক করলে হাজার টাকা ডিসকাউন্ট থাকছে।
প্রত্যেকটা গাড়ির উপরে। নেক্সট হচ্ছে আরো একটা পালসার রেড কালারের সঙ্গে
ওয়ান ফিফটি পালসার গাড়িটা একটু আরেকটু ভালো করে দেখিয়ে দাও। ওয়ান ফিফটি পালসার বহুত ডিমান্ড আছে গাড়ি, one fifty Pulsar, colour condition খুব ভালো, মিটারও একদম ওকে আছে, এক সেলফ স্টার্ট, এক সেলফ স্টার্ট, একদম স্ক্রিন টাচ, একদম স্ক্রিন টাচ পুরো।
অ্যাক্সেল মানে স্ক্রিন টাচ ফোন হয়, স্ক্রিন টাচ গাড়ি হবে নাকি? কি দামে দিচ্ছ?
এটা মাত্র দু হাজার পনেরো গাড়ি, দু হাজার পনেরো গাড়ি মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা ওয়ান ফিফটি পালসার দু হাজার পনেরো, ছাব্বিশ হাজার টাকা।
একদম মাত্র ছাব্বিশ হাজার টাকায় ওয়ান ফিফটি পালসার গাড়ি, এত সুন্দর একটা গাড়ি,
মিটার থেকে শুরু করে এক কিকে স্টার্ট, এক সেলফ স্টার্ট, একদম সবকিছু রানিং একদম গাড়িটার, একদম ফ্রেশ গাড়ি।
একদম
আমি কি বললাম ফার্স্ট ভিডিওতে, এক আমার গাড়িগুলো জাস্ট একটা একশো টাকা সার্ভিস লাগবে, আর কিচ্ছু লাগবে না।
সার্ভিসটাও দাদা করে দেবে,
সার্ভিসটাও আমি করে দেবো, গাড়ি যদি কাস্টমার যদি বসে, যদি কাস্টমার সময় থাকে আমি করে দেবো, আমি সার্ভিসটা একশো টাকা দিয়ে করে দেবো।
সার্ভিস তুমি নিজেরাই করে দেবে।
হ্যাঁ, যদি কাস্টমার সময় থাকে আমি করে দেবো, কোনো ব্যাপার। তাহলে এটা দু হাজার পনেরো গাড়ি কত দিলাম? ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার টাকায়, হাজার টাকার পেট্রোল,
এর সাথেও কি থাকছে? হাজার টাকার তেল, হাজার টাকা পেট্রোল, হাজার টাকা পেট্রোল। সব ডিলার দেয় একশো দুশো টাকার হেলমেট দেয়, আমি কিন্তু দিচ্ছি হাজার টাকার তেল, হাজার টাকা একদম।
একদম টাটকা,
তাহলে পঁচিশ হাজার টাকা অনলাইন বুক করলে হাজার টাকা ডিসকাউন্ট, এও গাড়ি থাকছে অনলাইন ডিসকাউন্ট, হাজার টাকা, হাজার টাকা discount.
হাজার টাকা ডিসকাউন্ট।
One fifty Pulsar.
তো দাদা নেক্সট রয়েছে কি mileage king,
Next mileage king, ষাট পঁয়ষট্টি মাইলেজ পাবে গাড়িটা। C T hundred, Bajaj C T hundred, Bajaj C T hundred, বহুত মাইলেজ এই গাড়ি, বহুত ডিমান্ড, বহুত ডিমান্ড, বহুত ডিমান্ড গাড়ি।
একদম ডিমান্ডেবল গাড়ি তো। আর তুমি যে টাকা তেল দিচ্ছ এটা ভরে দিলে তো ভুলে যাবে যে কবে তেল ভরেছিল।
কবে পাঁচ ছ মাস লেগেছে, কাস্টমার শুধু চালিয়ে যাবে, গাড়ি চালাবে, কাস্টমার চালিয়ে যাবে, গাড়ির তেল শেষ হবে না।
হাজার টাকার তেল ভরে দেবে তোমাদেরকে দাদা, তোমরা ভুলে যাবে যে কবে তেল ভরেছিল।
হ্যাঁ এটা ঠিক কথা একদম।
একদম ফ্রেশ, ফ্রেশ কন্ডিশনের সঙ্গে,
একদম ফ্রেশ আছে, জাস্ট খালি একটা সার্ভিস। এই গাড়িটা আজকে রাতেই উঠেছে গাড়িটা, একটাই সার্ভিস হবে গাড়িটা।
মানে এখান থেকে সার্ভিসিং তো দাদা দিচ্ছে, কোনো চাপ নেই।
হ্যাঁ আমি তো করে দিচ্ছি তো, কোনো চাপ নেই, কোনো সার্ভিস চাপ নেই। তাহলে দু হাজার,
তো গাড়িটা প্রথমে তোমরা দেখো, দাদা এই সিট কভারটা কি পাল্টে দেওয়া হবে?
আচ্ছা যদি কাস্টমার বলে পাল্টিয়ে দেবো, কাস্টমার বললে পাল্টিয়ে দেবো,
মানে কোনো গাড়ির কোনো যদি এসে দেখে যে কোনো সমস্যা রয়েছে, ওটা বললে করে দেওয়া হবে, তুমি করিয়ে দেবে, তাই তো?
আমি করে দেবো, করে দেবো। হ্যাঁ হ্যাঁ,
এই মাইলেজ কিং কি দামে দেবে?
দু হাজার আঠেরোর গাড়ি, বিএস ফোর এর গাড়ি, দু হাজার আঠেরোর বিএস ফোর এর বাজাজ সিটি হান্ড্রেড, মাত্র দাম পঁয়ত্রিশ হাজার টাকা, thirty five, thirty five, পঁয়ত্রিশ হাজার টাকা।
কত? thirty five thousand, পঁয়ত্রিশ হাজার টাকায় পাছা ব্যথা করা গাড়ি, সোজা বাংলায় পাছা ব্যথা করা গাড়ি।
মানে মাইলেজে কিং যাকে বলে, এত মাইলেজ।
এত মাইলেজ পাওয়া যায় ধারণা করা যায় না। মাইলেজ কি সিটি হান্ড্রেড,
বাজাজ সিটি হান্ড্রেড, একশো একদম হান্ড্রেড আছে, বহুত মাইলেজ, বহুত মাইলেজ।
এইসব গাড়ি মানে পারফেক্ট একটা গাড়ি ডেলিভারি বয়, জোম্যাটো যারা করতে চায় তাদের জন্য একটা পারফেক্ট
ডেলিভারি বয়, ডেলিভারি যারা জোম্যাটোতে যারা কাজ বাজ করে তাদের জন্য গাড়ি একদম জনপ্রিয়। হ্যাঁ, যারা বয়স্ক লোকেদের জন্য কিন্তু জনপ্রিয় গাড়ি আছে।
জনপ্রিয় গাড়ি একদম। মাইলেজ যারা একটু মাইলেজ চায় তাদের জন্য পারফেক্ট।
এখন মাইলেজ গাড়ি খোঁজে ষাট পঁয়ষট্টি মাইলেজ, গাড়িটার সাথেও থাকছে হাজার টাকা তেল, গাড়ি কিনলেও হাজার টাকা তেল, পঁয়ত্রিশ হাজার টাকা গাড়ি কিনবে হাজার টাকা তেল পাবে,
হাজার টাকা তেল আর হাজার টাকা অনলাইনে বুকিং করলে ডিসকাউন্ট, আর আসার পর অন টেবিলে ডিসকাউন্ট থাকছে,
আবারও হাজার টাকা ডিসকাউন্ট। সে তো থাকছে, সেটা তো কমন ব্যাপার, শোরুমে আসলে সেটা তো হবেই, সে তো দু পাঁচশো, এটা এটা কোনো আলাদা ব্যাপার না।
মানে আসলেই ডিসকাউন্ট হবেই।
ব্যাপার হচ্ছে এই গাড়িটা কিনলে হাজার টাকা তেল থাকছে, দু হাজার আঠেরো বিএস ফোর এর গাড়ি
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়,
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। গাড়িটা একটু ভালো করে ইঞ্জিনটা একটু দেখিয়ে দাও, খুব সুন্দর আছে ইঞ্জিনটা একদম, কোনো যে ফাটাফুটি যে ইঞ্জিন এমন না, একদম পরিষ্কার। একটা সার্ভিস করলে, একটা সার্ভিস করলে
মানে একদম এখন ইঞ্জিন খোলাই হয়নি, কোনো কাজ করানো হয়নি। তোমরা দেখো একদম ইঞ্জিন এখনো খোলাই হাত পায়নি,
এখনো ইঞ্জিনে হাত মানে হাত দেয়নি, এখন হাত পায়নি। খুব সুন্দর আওয়াজ গাড়িটা, মানে ইঞ্জিন খুব সুন্দর কন্ডিশন একদম, খুবই সুন্দর, খুবই সুন্দর।
খুব সুন্দর কন্ডিশন। তো নেক্সট দেখবো কি,
নেক্সট স্কুটি দেখো, মা বোনেদের একটু কালেকশন দেখাও একটু, সব তো দেখালে সব ইয়ং ছেলেদের, একটু মা বোনেদের কালেকশন দেখাও।
ইয়ং ছেলেদের
Honda Activa, Honda Activa সাদা, দুধের থেকেও সাদা, জাস্ট একটা সার্ভিস একশো টাকা, জাস্ট একটা সার্ভিস।
Honda Activa, দুধের থেকেও সাদা,
গাড়িটা একটু ভালো করে দেখিয়ে দাও, টায়ার কন্ডিশন দেখাও হন্ডার অ্যাক্টিভাটার আগে, মানে এত সুন্দর টায়ার কন্ডিশনটা আছে, মানে পিছনের টায়ার কন্ডিশন, সামনে টায়ার কন্ডিশনটা দেখো আগে, খুব সুন্দর কালার কন্ডিশন সুন্দর, ইঞ্জিনও খুব মারাত্মক ইঞ্জিন আছে একদম।
দুটো টায়ার কন্ডিশন খুব সুন্দর রয়েছে, কালার ফিনিশটা খুব সুন্দর রয়েছে, ইঞ্জিনটাও ফ্রেশ হবে,
হন্ডা অ্যাক্টিভা ইঞ্জিন খুবই ভালো হয়, খুবই ভালো হয় হন্ডা, মানে দু হাজার, এটাও দু হাজার ষোলোর গাড়ি আছে, দু হাজার ষোলোর গাড়ি, মাত্র দাম রাখবো আজকে শোরুম কাপড়ের দাম, প্রত্যেকটা ডিলার শোরুম কাপড়ের দাম থাকবে আজকে, মাত্র দাম থাকবে ছাব্বিশ হাজার টাকা।
খুবই ভালো। কত? কত? ছাব্বিশ,
ষোলোর গাড়ি মাত্র ছাব্বিশ হাজার টাকা, আবার পেপার কমপ্লিট, ছাব্বিশ paper complete.
ছাব্বিশ হাজার টাকা স্কুটি, এত সুন্দর Activa, paper complete,
আমার কাছ থেকে যা গাড়ি নেবেন পেপার কমপ্লিট পাবেন, all paper complete পাবেন।
all paper complete, মানে যে কোনো গাড়ির উপরে পেপার নিয়ে কোনো সমস্যা নেই।
পেপার নিয়ে আমার সমস্যা নেই এখানে, নাম চেঞ্জ আমার এখানে অ্যাভেলেবেল, নাম চেঞ্জ অথরাইজ, অথরাইজ আমার একদিনের মধ্যে করে দেবো, নাম চেঞ্জ কুড়ি পঁচিশ দিন সময় লাগবে,
নাম ট্রান্সফার অ্যাভেলেবেল, মানে নাম ট্রান্সফার অথরাইজ, অথরাইজেশন করতে চাইলে একদিনে অথরাইজ হয়ে যায়, এটা কিন্তু অনেকে দেয় না একদিনে।
আমি হ্যাঁ একদিনের মধ্যে করে দেবো, একদিন কেউ, বাট কিন্তু আমি দিয়ে দেবো। কাস্টমার আজকের এখানে বসে থাকবে, দু ঘন্টার মধ্যে নাম অথরাইজ করে দেবো, অথরাইজ করে দেবো দু ঘন্টার মধ্যে।
Rahul automobile দেবে, অথরাইজ করে দেওয়া হবে, তাই তো?
কিন্তু গাড়িটা দেখিয়ে দাও, সামনে ফেসটা দেখিয়েছো,
একদম খুব সুন্দর একটা গাড়ি,
দু হাজার ষোলোর হন্ডা অ্যাক্টিভা কত দিলাম? মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ।
এই গাড়িটার সাথে কিন্তু তেল থাকছে, যে ভেবো না এই গাড়ির সাথে ছোট গাড়ি বলে তেল থাকছে না, হাজার টাকা তেল থাকছে এর সাথে, এর সাথে হাজার টাকা তেল,
এটাতেও থাকবে। এখান থেকে পাঁচ হাজার টাকার গাড়ি নিলেও তেল থাকবে,
দু হাজার টাকা গাড়ি নিলেও তেল থাকবে, হাজার টাকা তেল থাকবে।
তেল থাকবে, হাজার টাকা থাকবে
আজকে নতুন ডিসকাউন্ট দিলাম হাজার টাকার তেল আজকে, একদম হাজার টাকার তেল।
তেল,
তাহলে এর সাথেও হাজার টাকা তেল থাকছে।
আর হাজার টাকা হাজার টাকা ডিসকাউন্ট থাকছে,
অনলাইনে বুক করলে হাজার টাকা ডিসকাউন্ট। দু হাজার ষোলোর হন্ডা অ্যাক্টিভা মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
যদি কেউ মানে অনলাইনে বুক করে তাহলে চব্বিশ হাজার।
নেক্সট এখানে একটা রয়েছে ফ্যাসিনো, খুব সুন্দর কালার, এই কালারটা কিন্তু সচরাচর দেখা যায় না।
নেক্সট ফ্যাসিনো, খুব কোথাও দেখতে পাবে না, কোনো শোরুমে দেখতে পাবে না গাড়িটা। কালার কন্ডিশন যা কালার কন্ডিশন আছে
এটা তোমাদের পুরোটা দেখিয়ে দিচ্ছি, দেখো নাম্বার প্লেটও শো করিয়ে দিচ্ছি, একদম ফ্রেশ গাড়ি, ফ্রেশ কন্ডিশনের সঙ্গে রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা, একদম খুবই সুন্দর কন্ডিশনে রয়েছে।
একদম ফ্রেশ আছে গাড়িটা
আর কালার ভেরিয়েন্টটা এই কালারের সত্যি খুব কম সময় অ্যাভেলেবল,
খুব। আমি তো বলছি গাড়ির যা বডি কালার কন্ডিশন আছে, গাড়িটা খুব সুন্দর। দেখো বডি দেখো, গাড়ি একটা সার্ভিস করবে, গাড়ি চকচক করবে একদম, এই দেখো পরিষ্কার একদম গাড়ি। দু হাজার আঠেরো বিএস ফোর এর গাড়ি মাত্র চলেছে দেখো ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার চলেছে।
মাত্র ছাব্বিশ হাজার চলা গাড়ি। কি দামে দিচ্ছ?
দু হাজার আঠেরো বিএস ফোর এর গাড়ি মাত্র দাম রেখেছি একদম ছত্রিশ হাজার টাকা।
কত কত?
দু হাজার আঠেরো বিএস ফোর এর গাড়ি, all paper update, insurance তোমার পঁচিশ পঁচিশ এগারো পর্যন্ত আপডেট আছে সব, মানে ফুল পেপার আপডেট গাড়িটা, কোনো ফুল পেপার আপডেট।
B S four, অল পেপার কমপ্লিট রয়েছে, সেটা বলো, মানে কোনো পেপারের কোনো কাজ নেই।
দু হাজার আঠেরো বিএস ফোর এর গাড়ি আছে এটা, বিএস ফোর এর মাত্র ছত্রিশ ছত্রিশ হাজার টাকা।
মাত্র তেত্রিশ, ছত্রিশ, ছত্রিশ।
বিএস ফোর এর গাড়ি মাত্র ছত্রিশ হাজার টাকা, এর সাথেও হাজার টাকা তেল।
তেল থাকছে হাজার টাকা অনলাইনে ডিসকাউন্ট,
অনলাইনে কেউ বুক করলে হাজার টাকা, হাজার টাকা থাকছে, তেল থাকছে এর সাথে হাজার টাকা তেল থাকছে এর সাথে, হাজার টাকা, হাজার টাকা তেল থাকছে এই গাড়িটার সাথে।
হাজার টাকা থাকছে, থাকছে হাজার টাকা তেল। সম্ভব, সবই সম্ভব।
শুধু Rahul Automobile দিতে পারবে, কেউ কোনো ডিলার কোনো দিতে পারবে না, কেউ দিতে পারবে না।
কোনো ডিলার দেয় না হাজার টাকার পেট্রোল,
এখন পর্যন্ত আমি শুনিনি যে কোনো ডিলার হাজার টাকা তেল দিচ্ছে, ওই দিচ্ছে একশো টাকা দুশো টাকা রাস্তা ধারে হেলমেট বিক্রি হয়, ওই সব বিক্রি দিয়ে কাস্টমারকে দিচ্ছে, বলছে আমার দু হাজার টাকা হেলমেট দিয়েছি, সব রাস্তা ধারে হেলমেট বিক্রি হয় দু দুশো টাকা করে।
মানে হেলমেট নিয়ে গেলে কোনো সেফটির কিছু নেই,
সেফটি নেই, ও করলে নিজের মাথা ভাঙবে। যা যা ডিলার দেয় তো আমি আমি দেখেছি সব সব গরিব প্লাস্টিকে, যেমন দুশো টাকা হেলমেট আবার কি হবে, আমি কোনো কাস্টমারকে হেলমেট দিচ্ছি না, তারপর দু হাজার টাকা তেল দিচ্ছি।
মানে গরিলার মতো অনেকটাই।
প্রত্যেকটা গাড়িতে হাজার টাকা তেল থাকবে, হাজার টাকা কিন্তু কম না।
সে চালিয়ে দেখে নিক গাড়ির ইঞ্জিন কেমন রয়েছে।
সে চালিয়ে গাড়ি ইঞ্জিনটা আগে দেখুক, আমার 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 প্রশ্নটা এখানে, ইঞ্জিনটা আগে এসে দেখুক, যা কন্ডিশনের যে ইঞ্জিন আছে, গাড়িগুলো আমি সব ধরে ধরে তুলেছি, যে কটা গাড়ি আছে সব আমি নিজেই তুলেছি, আমি ধরে ধরে তুলেছি।
দাদা তো ডিলার আগেই বললো দাদা,
আমি বললাম না আগে আমার ডিলার শুধু মানে সব গাড়ি নিয়ে যেত, এখন সব নর্মাল শুধু কাস্টমার গাড়ি নেবে, সব নর্মাল কাস্টমার।
যেহেতু তাদের আর লাভ খেতে দেওয়া হবে না,
লাভ লাভ ওরা, আমি বললাম প্রথমে ফার্স্ট ভিডিও কুড়ি হাজার টাকা গাড়ি নিয়ে গেল, ওরা তিরিশ পঁয়ত্রিশ হাজার বিক্রি করছে। আমি ভাবলাম ওদেরকে লাভ নেই, আমি ডাইরেক্ট যদি কাস্টমারকে দিই ওরা তো আমাকে খুশি হবে, আমাকে আশীর্বাদ করবে, আমার শরীর আরো বড় হয়, ওরা আশীর্বাদ করবে আমাকে।
একদম সেটাই দাও
ওই জন্য সেই ভেবে আমি কাস্টমারকে গাড়ি দেবো। শুধু নর্মাল কাস্টমার যারা এখনো সাইকেল চড়ছে, গাড়ি মানে চালাতে পারছে, তাদের ঘরে ঘরে আমি গাড়ি দিতে চাই, একদম কম লো প্রাইস।
কম দামে।
এই জন্য আমি Rahul Automobile শোরুমটা খুলেছি এই কারণেই। নাহলে আমার নেক্সট ফ্যাসিনো ব্লু কালারের গাড়ি, ব্লু বিউটি কালার আছে একদম।
চলো নেক্সট রয়েছে আরো একটা ফ্যাসিনো,
গাড়িটা কন্ডিশন দেখিয়ে দাও, খুব সুন্দর ফার্স্ট ওনার গাড়ি আছে এটা, একদম নাম চেঞ্জ হান্ড্রেড পার্সেন্ট করতেই হবে গাড়িটা, একদম ফার্স্ট ওনার গাড়ি, একদম পেপার ফুল আপডেট কমপ্লিট গাড়িটা একদম
ফ্রেশ, গাড়িটাও খুব সুন্দর কালার রয়েছে,
খুব সুন্দর। খুব একটা সার্ভিস, আমি ফার্স্টেই বললাম আমার গাড়ি মানে একটা ফার্স্ট একটা সার্ভিস, একটা গাড়ি সার্ভিস করতে হবে, একটাই সার্ভিস, একদম পরিষ্কার হয়ে যাবে গাড়ি।
সার্ভিস করলে একদম ক্লিয়ার,
আমার বডি বডি দেখতে পাচ্ছ না, বডির কালার কন্ডিশন দেখো খালি, খুব সুন্দর কালার কন্ডিশন, ফার্স্ট ওনার গাড়ি,
কাঁচ বললেই চলে, একদম চকচক করছে কাঁচের মতো।
একদম চকচক একদম গাড়িটা, সব কটা গাড়ি কাঁচ কিন্তু
একটা একটা করে সার্ভিস দিবে, গাড়ি একদম রকেট হয়ে থাকবে। কি দামে দিচ্ছে?
ফুল পেপার আপডেট। দু হাজার আঠেরো বিএস ফোর এর গাড়ি এটা, দু হাজার আঠেরো বিএস ফোর এর গাড়ি, কেউ কিন্তু দিতে পারবে না এই গাড়িটা। আজকে ধামাকা বাবা, যা ধামাকা ধামাকা, মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ, দু হাজার আঠেরো বিএস ফোর গাড়ি মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ।
গাড়িটা আরেকবার দেখিয়ে দাও।
ইয়ামা ফ্যাসিনো
হ্যাঁ, আবার ইয়ামা ফ্যাসিনো, ইয়ামা, এই আয়নার দাম সাড়ে চারশো টাকা করে দাম আছে, লুকিং গ্লাস সাড়ে চারশো টাকা করে দাম আছে,
সম্ভব, দুটো লুকিং গ্লাস রয়েছে। এটা এটা আলাদা করে লাগাতে গেলে আড়াইশো টাকা নেয়,
আড়াইশো টাকা করে নেয় এইটা, মাত্র বত্রিশ হাজার টাকা। হাজার টাকা তেল থাকছে, হাজার টাকা ডিসকাউন্ট থাকছে, আর কি থাকবে? মাত্র তিরিশ হাজার টাকা গাড়ি চলে আসলো। দু হাজার আঠেরো বিএস ফোর গাড়ি তিরিশ হাজার টাকা, কোনো শোরুম ডিলার দিতে পারবে না, সব শোরুমের দাম আছে মাত্র চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা দাম আছে আঠেরো গাড়ি, আঠেরো গাড়ি চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা দাম আছে, মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ তিরিশ।
তিরিশ হাজার টাকা। আঠেরো গাড়ি দাদার কাছে রয়েছে মাত্র তিরিশ হাজার টাকায়। নিতে হলে আসতে হবে রাহুল অটোমোবাইল।
রাহুল অটোমোবাইলে, রাহুল অটোমোবাইলে আসতে হবে, এই এত সুন্দর গাড়ি নিতে গেলে রাহুল অটোমোবাইলে আসতে হবে, মাত্র তিরিশ হাজার টাকা।
তো চলো নেক্সট, তিরিশ হাজার টাকা থাকছে বাজাজ ভিএল
হ্যাঁ, নেক্সট গাড়ি বাজাজ ভি, নেক্সট গাড়ি বাজাজ ভি, একদম bullet এর, ছোট bullet বলে যাকে, মিনি bullet, ছোট bullet গাড়িটা ভালো করে দেখিয়ে দাও, খুব সুন্দর টায়ার কন্ডিশন, এটাও নতুন আছে একদম।
ছোট মিনি bullet বলা হয়,
এটা এটা জাস্ট একটা কাগজ এটা তুলে দেবো, একদম নতুন, এটা নতুন লাগানো হয়েছে।
একদম নতুন,
টায়ার কন্ডিশনও খুব সুন্দর আছে একদম।
সঙ্গে রয়েছে।
হ্যাঁ, ডিসমোডেল ছোট bullet যাকে, গাড়িটা খুব পরিষ্কার একদম, একদম রেড ব্ল্যাক গাড়ি একদম চলছে, মিটার থেকে শুরু করে সেলফ কি একদম রানিং গাড়ি আছে।
আর রেড ব্ল্যাক গাড়ি তো খুব চলছে একদম। এমনি ঘরের ভিতরে রয়েছে বলে একটু কালো কালো মনে হচ্ছে, কিন্তু একদম ফ্রেশ, প্রতিটা গাড়ি ফ্রেশ রয়েছে।
প্রতিটা গাড়ি তুমি ভালো করে সামনে আসলে ক্যামেরা করলে বুঝতে পারবে একদম প্রতিটা গাড়ি ফ্রেশ গাড়ি আছে একদম।
মানে একটু সার্ভিসিং করে দিলে একদম চকচক করবে।
একটা সার্ভিস, একটা সার্ভিস যাবে, একটা সার্ভিস।
কি দামে দিচ্ছ ভিএন ভাই?
দু হাজার উনিশের গাড়ি, মাত্র দু হাজার উনিশের গাড়ি বাজাজ ভি, ছোট bullet যাকে বলে এই গাড়িটা, মিনি bullet যাকে বলে, দু হাজার উনিশের গাড়ি পেপার কমপ্লিট, মাত্র দাম পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা দু হাজার উনিশের গাড়ি,
মিনি bullet পঁয়ত্রিশ, এত সুন্দর গাড়ি মাত্র পঁয়ত্রিশ।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা উনিশের গাড়ি।
আজকে তেলও থাকছে,
হ্যাঁ, তার সাথে তার সাথেও তেল থাকে, এর সাথেও তেল থাকছে, হাজার টাকা তেল, অনলাইন বুক করলে হাজার টাকা ডিসকাউন্ট, আবারও ডিসকাউন্ট হলো, আবার হাজার টাকা।
ডিসকাউন্ট ডিসকাউন্ট আবার হাজার টাকা। Next next
Next Hero Maestro S, ভালো করে গাড়ি, খুব সুন্দর ইঞ্জিন আছে একদম, একদম ফ্রেশ কন্ডিশনে গাড়ি আছে একদম।
Maestro S, একদম তো ফ্রেশ কন্ডিশনের সঙ্গে রয়েছে
দু হাজার আঠারোর গাড়ি আছে, বিএস ফোর এর গাড়ি এটা,
গাড়িগুলো, তো মন ছুঁয়ে যাওয়ার মতো। এত ফ্রেশ ফ্রেশ গাড়ি সেকেন্ড হ্যান্ড কিভাবে আনছো?
এত ফ্রেশ,
দাঁড় জন্য নাকি
শুধু কাস্টমারকে দেওয়ার জন্য, শুধু ফার্স্ট ওনার বাড়ি থেকে আনছি, একদম ধরে ধরে গাড়ি তুলছি, ফার্স্ট ওনার বাড়ি থেকে আনছি গাড়িগুলো।
যাতে নিয়ে যাওয়ার পরে কোনো সমস্যা না হয়,
কোনো সমস্যা তো মানে হবেই না। যে কাস্টমার একবার গাড়ি, আমার গাড়ি যে একবার কাস্টমার চালাবে, সে একবার চালিয়ে বাড়ি নিয়ে চলে যাবে, সে আর এখানে দাঁড়াবে না, সে টাকা দিয়ে সঙ্গে সঙ্গে বাড়ি নিয়ে চলে যাবে।
নিয়ে চলে যাবে
এতটা দাম কম, একটা ডিলার প্রাইসের গাড়ি তো দিচ্ছি, তার সাথে আবার হাজার টাকা তেল, আবার অনলাইন ডিসকাউন্ট হাজার টাকা।
একদম। হাজার টাকা অনলাইন ডিসকাউন্ট।
এই জন্য
আর এছাড়া আসার আসার পরে অন টেবিলেও ডিসকাউন্ট থাকছে। খুব সুন্দর একটা গাড়ি, খুব সুন্দর ফ্রেশ কালার কন্ডিশনের সঙ্গে রয়েছে। নাম্বার প্লেট তোমাদেরকে শো করে দিলাম, একদম ফ্রেশ গাড়ি, টায়ার কন্ডিশন তো প্রত্যেকটা গাড়ি ভালো রয়েছে। সিট কভারটা ছেঁড়া রয়েছে, আসার পরে দাদা রয়েছে, দাদা চেঞ্জ করে দেবে। আর এত সুন্দর গাড়ি দাদা কি দামে দিচ্ছে বলো?
দু হাজার আঠারো গাড়ি মাত্র এই গাড়িটা থাকবে ধামাকা অফার, লাস্ট ভিডিও ধামাকা অফার প্রাইস মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ আঠারো বিএস ফোর এর গাড়ি তিরিশ হাজার টাকা,
মাত্র তিরিশ হাজার টাকা, এত সুন্দর বিএস ফোর এর মডেলটাই কিন্তু টপ মডেল হয়ে দাঁড়িয়ে আছে এখন।
টপ মডেল, এখনো পর্যন্ত টপ মডেল, বিএস সিক্স এর গাড়ি চলে না, বিএস ফোর এর গাড়ি এখন টপ, এখন এখন মার্কেট এখন বিএস ফোর এর গাড়ি,
বিএস সিক্স এর গাড়ি অত মার্কেট খায়নি, বিএস ফোর এর মার্কেটটাই মডেলটাই যা হিট মডেল হয়ে দাঁড়িয়ে।
হিট মডেল, হিট মডেল যাকে বলে।
খুব সুন্দর একটা গাড়ি ম্যাস্ট্রো। আর
মাত্র কি দিলাম তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা কেউ দিতে কোনো ডিলার শোরুম আজ পর্যন্ত।
অনলাইন বুকিং এ আরো হাজার টাকা
আরো হাজার টাকা ডিসকাউন্ট, আরো হাজার টাকা তেল, এই গাড়িতে হাজার টাকার তেল, তেল থাকছে একদম অনলাইনে হাজার টাকা ডিসকাউন্ট।
তেল থাকছে, অনলাইনে আরো হাজার টাকা ডিসকাউন্ট থাকছে, মানে মাত্র উনত্রিশ, আঠাশেই বললেই চলে,
তোমার কথা আঠাশ হাজার টাকা, যাও পুরো আঠাশ হাজার টাকা, দু হাজার আঠেরো গাড়ি আঠাশ হাজার টাকা, আঠেরো গাড়ি আঠাশ হাজার টাকা।
আঠাশ আঠাশ আঠাশ। নেক্সট হচ্ছে এখানে আরো একটা টু টোয়েন্টি
আচ্ছা এই গাড়ি সোল্ড হয়ে গেছে, দুটো গাড়ি সোল্ড হয়ে গেছে। হ্যাঁ এই দুটো গাড়ি সোল্ড হয়ে গেছে, কোনো কাস্টমার,
সোল্ড হয়ে গেছে গাড়ি দুটো তোমরা দেখো, খুব সুন্দর গাড়ি দাদা। টু টোয়েন্টিটা একদম ফ্রেশ, কত দামে দিলে?
এটা মাত্র দু হাজার আঠেরো গাড়ি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা বিক্রি হয়ে গেছে।
পঁয়তাল্লিশ।
হ্যাঁ ওই গাড়ি সোল্ড একদম।
এত সুন্দর গাড়ি পঁয়তাল্লিশে দিয়ে দিয়েছিলে।
হ্যাঁ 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 খুব সুন্দর গাড়ি আছে।
এরকম যদি ফ্রেশ গাড়ি নিতে চাই
আচ্ছা এরকম ধরনের যদি আর ওয়ান বা ভি টু টু টোয়েন্টি কোনো মানে যে যে কোনো মানে গাড়ি যদি কেউ নিতে চায়, মানে মানে কোনো কাস্টমার যদি নিতে চায় আমার সাথে এই নাম্বারে যোগাযোগ করবে, যে কোনো গাড়ি আমাকে বললে আমি এনে দেবো, যে কোনো গাড়ি এক দুদিনের মধ্যে এনে দেবো, যে কোনো গাড়ি, যে কোনো বড় ছোট বড় ছোট যে কোনো গাড়ি আমাকে এই নাম্বারে আমাকে ফোন করে বলবে, যে কোনো গাড়ি আমি এনে দেবো, যে কোনো গাড়ি এনে দেবো।
ডিমান্ড থাকে, মানে তিন দিনের মধ্যে যে কোনো গাড়ি, মানে যে যে কোনো বড় ছোট বাইক এনে দাও। তো চল আজকে আর কি ভিডিওটা এই পর্যন্ত
এই পর্যন্ত নাই, কিছু কথা আছে কাস্টমারের সাথে। আজকে যা গাড়ি যা দিলাম কিন্তু ধামাকা অফার, কিন্তু তাড়াতাড়ি কাস্টমারকে আসতে হবে, এই গাড়ি নিতে গেলে তাড়াতাড়ি আসতে হবে, কিন্তু গাড়ি একটা মানুষ একটা হবে।
একদম।
কেন ফার্স্ট এসে একজন নিয়ে চলে পরে কোনো কাস্টমার বললো যে গাড়িটা কোথায় গেল, যে ফেক ভিডিও, এমন কিছু না, এখানে কোনো ফেক হচ্ছে না, একদম একদম বাড়িতে ভিডিও হচ্ছে, কোনো যে রাস্তা ধারে মাঠে ধারে ভিডিও হচ্ছে এমন না, একদম ফেক ভিডিও না, একদম যা দাম বললাম ধামাকা অফার, একদম ধামাকা অফার, ডিলার প্রাইস, জলের দামে যে গাড়ি যেগুলো বলে সেগুলো কিন্তু আমি দিতে চাই, শুধু কাস্টমারকে দিতে চাই, কোনো ডিলার শোরুমকে দিতে চাই না।
বাড়িতে ভিডিও হচ্ছে একদম।
আমি এখনো বারবার বলছি, ফার্স্ট ভিডিও থেকে আমি বলে বলে আসছি, কিন্তু সব গাড়িগুলো আমার গাড়িগুলো শুধু কাস্টমারকে দিতে চাই, শুধু কাস্টমার চলুক আমাকে, তারা আশীর্বাদ করুক জায়গাটা আরো একটু বড় হোক, আরো বড় হোক।
আর একটু বড়
আর আরেকটা কথা, কোনো কাস্টমার যদি তাদের গাড়ি যদি মানে কোনো কাস্টমার গাড়ি মানে বিক্রি করতে চাই, মানে কোনো গাড়ি বিক্রি মানে এক্সচেঞ্জ যদি কোনো কেউ করতে যায়, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে আমরা গাড়ি নিয়ে নেবো।
বিক্রি, এক্সচেঞ্জ, যে কোনো কিছু
গাড়ি দেখে মানে সঙ্গে সঙ্গে আমরা টাকা দিয়ে দেবো, সঙ্গে সঙ্গে পেমেন্ট করে দেবো।
টাকা দিয়ে দেবো একদম।
গাড়ি দেখে পেপার দেখে আমরা সঙ্গে সঙ্গে মানে টাকা পেমেন্ট করে দেবো।
মানে এখানে আসার পরে গাড়ি নেওয়া হয়,
গাড়ি নেওয়া হয়, ক্ষয় হয় এবং বিক্রয় করা হয়, সবকিছু এক্সচেঞ্জও হয়।
বিক্রি হয়,
কোনো গাড়ি ভাবো মানে ওদের মানে কাস্টমার কোনো গাড়ি মানে এখান থেকে কোনো গাড়ি নিল যে এক্সচেঞ্জ করবে, ওই গাড়ি দিয়ে এখানে এক্সচেঞ্জও করা যাবে,
এক্সচেঞ্জ করে কোনো অন্য গাড়িও নিতে পারে, টাকা নিলে টাকাও দিতে পারে, বিক্রিও করতে পারে।
অন্য গাড়ি ওখানে নিতে পারবে, বিক্রিও করতে পারে। এখানে
আর কিনে তো নিয়ে যাওয়ার জন্য ভিডিও হচ্ছে
সবকিছু সব কাস্টমারের জন্যই হচ্ছে। কাস্টমার না থাকলে আমাদের Rahul Automobile থাকতো না, শুধু কাস্টমার যে ভিডিও।
একদম।
সত্যি আমি আমি এত ভিডিও করছি, কাস্টমার বহুত সাপোর্ট করছে আমাকে, খুব ভালোবাসছে, খুবই মানে ভালোবাসছে যেমন। আর কল এমনি তো কল তো আসছে, আমাকে রাতে ঘুমাতে ঘুমাতে দিচ্ছে না, এত কল আসছে। আমি চাই কল করুক কাস্টমার, আমি চাই কাস্টমার আরো অনেক ডিমান্ড পূরণ করতে, আরো আমি চাই এই যে কমে দিয়েছি, আমি চাই নেক্সট ভিডিওতে আরো কমে কমে গাড়ি দিতে চাই, একদম আরো কম প্রাইস, একদম আরো কম প্রাইসে গাড়ি দিতে চাই।
ডিমান্ডটা আরো পূরণ করা যায়, আরো কম প্রাইসে। তো ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে।
এই পর্যন্ত দিচ্ছি একদম।